সন্তানেরা অসুস্থ থাকলে মায়ের মনের যে কী একটা অবস্থা হয় সেটা একটা মাই জানে। আর মা ছাড়া এই কথাটা কেউই বুঝবে না বা এই জিনিসটাও কেউ বুঝবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার ছোট বাচ্চাটা অনেক বেশি অসুস্থ, ওর অনেক বেশি সর্দি, সেই সাথে আমার বড় বাচ্চাটারও দেখা গেছে এত বেশি সর্দি যে যেমন পরিমাণে কাশি হচ্ছে ঠিক সেরকম পরিমাণে নাক দিয়ে পানি বেরোচ্ছে। কি আর করব বলেন, একটা কাজেও মন বসাতে পারতেছি না, তবুও তো কাজকর্ম করতেই হবে। তো টুকটাক করে নিচ্ছি আর কি। বাবুকে তেল লাগিয়ে দিয়েছি, বাবুকে পটি করিয়েছি, সেই সাথেই তো কালকে কিছু জামা কাপড় আমি ধুয়ে দিয়েছিলাম, সেগুলো হচ্ছে নেড়ে দিব এখন। আর এত সুন্দর রোদ উঠেছে, সেজন্যই হচ্ছে ভাবলাম তাড়াতাড়ি আগে কাপড়গুলো নেড়ে দেই। মানে আজকে এরকম একটা অবস্থা হয়েছে যে কোনো কাজই আমি টাইম মতো করতে পারিনি। যখন যেটা ইচ্ছে হয়েছে সেটা করেছি, যখন যেটা ইচ্ছে হয় নাই সেটা করি নাই। কারণ বাচ্চাদের শরীর খারাপ থাকলে কিন্তু মন মেজাজ একেবারেই ভালো থাকে না, অনেক বেশি খারাপ লাগে। আর যেহেতু আমি একা একা বাসায় থাকি, আমার কিন্তু অনেক বেশি কষ্টও হয়ে যায় বাচ্চাদেরকে নিয়ে কাজকর্ম করতে। বাচ্চার বাবা তো সেই সকালবেলা চলে যায়, আবার রাত্রেবেলা আসে। কি আর করব বলেন, কিছুই বলার নেই। কারণ সে যদি কাজ না করে তাহলে তো আমাদের না খেয়ে থাকতে হবে। আমরা কিন্তু নিম্ন মধ্যবিত্ত মানুষ, আমাদের কিন্তু আহামরি অনেক বেশি টাকা পয়সা নেই, তো আমাদের হচ্ছে দিন এনে দিন খেতে হয়, এরকম একটা অবস্থা। তো এটাই এখন যা আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুক্রিয়া। কি আর করব, কিছুই করার নেই। এই অসুস্থ বাচ্চা দুইটাকে রেখে কাজকর্ম করতে হচ্ছে। এই তো বিছানাটা কিন্তু আজকে একেবারেই পরে আমি গুছিয়েছি। কারণটা কি জানেন, ওই যে বললাম যে বাচ্চাদের অসুস্থ, আমার কোনো কাজেই মন বসতেছে না, আমি কোনো কাজই করতে পারিনি। ঠিক সেই কারণেই হচ্ছে আমি বিছানাটাও গোছাতে পারিনি। এখন প্রায় এগারোটার উপরে বাজে, তো এখন আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, সেটাই হচ্ছে একটু করে শেয়ার করে নিচ্ছি আপনাদের সাথে। কি করব বলেন, কিছুই করার নেই। একা একা যেহেতু কাজ করতে হবে সেহেতু নিজের কাজ নিজেকেই করতে হবে। আর শীতের দিন, শীতের দিনে কিন্তু অনেক বেশি কাঁথা কাপড় থাকে আর কি বেডের মধ্যে, এটা আরও বেশি খারাপ লাগে, কারণ এগুলো গুছাতে অনেক বেশি সময় লাগে। ভিডিওটা এখানেই শেষ করে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।